আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এখন ঈদ তো চলেই এসেছে, আর তাছাড়া বিয়ে পার্টি এগুলো তো লেগেই আছে। সো যারা ঈদের জন্য একটু নিজেকে সাজাতে যদি স্পেশাল কোনো মেকআপ আইটেম চাচ্ছেন, যে একটু কম বাজেটের মধ্যে একদমই মানে সবগুলি পাওয়া যাবে এমন টাইপের মেকআপ কম্বো, অথবা যারা এক্সট্রা চাচ্ছেন যে আলাদা আলাদা আইশ্যাডো চাচ্ছেন বা Foundation চাচ্ছেন, অথবা আপনারা মাস্কারা চাচ্ছেন, মানে বিভিন্ন টাইপের আইটেমগুলো আলাদা আলাদা করে চাচ্ছেন বা ভ্যারাইটিস lipstick কালেকশন চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদমই বেস্ট। আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর আইশ্যাডো, বিভিন্ন কালারের eyeshadow collection, makeup combo collection, এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন টাইপের mascara, foundation, loose powder, then আপনারা lipstick, লিপ গ্লস, সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এখানে কিছু আছে স্টুডেন্ট বাজেটে, কিছু আছে ব্রাইডাল ওয়্যার মেকআপ কম্বো, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন মেকআপ ব্রাশ সেট। অনেকেরই এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট অনেকেরই কাছে, কারণ আসলে মেকআপ করতে গেলে মেকআপ ব্রাশ সেটের কোনো জুড়ি নেই। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের lipstick আছে, সো আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর একসাথে কয়েকটা কালারেরও পেয়ে যাচ্ছেন, সো নিয়ে নিন আপনার পছন্দের lipstick বা makeup combo set. So viewers, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।